হয় না, এ কথাই ঠিক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি ওয়ালিহা ফানিকাহুহা বাতিল, ফানিকাহুহা বাতিল। যে কোনো মেয়ে তার অভিভাবক পিতা ছাড়া বিবাহ বসল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল, সেই বিবাহ বাতিল। কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। পিতার অবর্তমানে যেসব বিবাহ হয় তা বিবাহ নয়, এতে যত সন্তান জন্ম নেবে তা হবে অবৈধ। সারা দুনিয়া যদি একদিকে হয়ে এই বিবাহকে বৈধ করার চেষ্টা করে তাহলেও তা সম্ভব হবে না।